নমস্কার বন্ধুরা, আজকে আপনারা দেখবেন যে artificial intelligence কে নিয়ে আমরা অনেক ভয় পাচ্ছি। তার ভয় পাওয়ার অনেকগুলো কারণও আছে, কেননা বিগত দিনে এরকম নানা টাইপের নানা জিনিস আমরা দেখেছি, তাই নিয়ে আমি পরে ভিডিও দেবো। তা আজকে দেখবেন যে artificial intelligence কে যদি আমরা ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের মানে কোনো অপকার নেই, উপকারই আছে। সাধারণত মেডিকেল লাইনে, বিশেষত medicine তৈরি বা গবেষণার কাজে যদি দেখা যায় যে artificial intelligence ইউজ হচ্ছে, সেটা আমাদের পক্ষে অনেক ভালো। সাধারণ দুটো জিনিস আজকে বলবো। দেখবেন পোলিও রোগ সারা পৃথিবীতে একসময় খুব ছিল। পোলিওর জন্য দেখবেন পোলিও ড্রপ এখনো মাঝে মাঝে অভিযান হয়, বাচ্চাদেরকে খাওয়ানো হয়। আবার দেখবেন কিছুদিন আগে আমাদের করোনা হয়ে গেছে, করোনাতেও দেখবেন ভ্যাকসিন আবিষ্কার হয়েছে, ভ্যাকসিন দেওয়া আমরা সবাই দিচ্ছি ভ্যাকসিন। পোলিওতেও সেরকম ভ্যাকসিন। অ্যাকচুয়ালি পোলিও বলুন আর করোনা বলুন, এইরকম বহু রোগ আছে যেগুলো হয়তো ভ্যাকসিন দেওয়া হয়, কিন্তু তার কোনো ওষুধ এখনো পর্যন্ত আমাদের হাতে আসেনি। মানে আমরা এখনো পর্যন্ত আবিষ্কার করতে পারিনি বা ওই জিনিসটাকে নিয়েও মানে কোনো প্রযুক্তি নেই বা বলুন গবেষণা করে কোনো একটা উন্নতির জায়গায় যেতে পারিনি, যার জন্য এই ধরনের রোগগুলোতে আমরা ওষুধ তৈরি করতে পারি।
তাও ওর মনের শান্তি পায়।
এখানে এই সমস্ত ক্ষেত্রগুলোতে দেখুন ভ্যাকসিনই ব্যবহার হয়। তা যদি প্রযুক্তির উন্নতি ঘটিয়ে বা artificial intelligence এই সমস্ত medicine লাইনগুলোতে কাজে লাগিয়ে বা গবেষণার কাজে লাগিয়ে যদি ওষুধ তৈরি মানে তৈরি করার ব্যবস্থা করা হয়, সেটা আমাদের পক্ষেই ভালো হবে।
তারপরে অ্যান্টিসিডেন্ট একটা
তাহলে এই যে ভ্যাকসিন দিয়ে চলা, তার থেকে ওষুধ বেরোলো, তাহলে মানুষ আরও নিশ্চিত হবে। তা এইরকম একটা অনিশ্চয়তার ভেতরে আমরা সবসময় রয়েছি। বহু রোগ আছে যার কোনো ওষুধ এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে বেরোয়নি। কোনোটার হয়তো ভ্যাকসিন আছে, কোনোটার হয়তো ভ্যাকসিনও নেই।
Come back to
তা ভাবনা চিন্তা করে দেখবেন মেডিকেল লাইনে যদি ai technology ইউজ করে প্রযুক্তির উন্নতি ঘটিয়ে যদি এই সমস্ত বা রোগের ওষুধের ব্যবস্থা করা যায় বা আবিষ্কার করা যায়, বললেই যে হবে তার কোনো মানে নেই। বলা মাত্রই যে হয় সব জিনিসটা না, বলা খুব সোজা, কিন্তু কথা হচ্ছে কাজটা খুব কঠিন, গবেষণার বিষয় আছে এগুলো, বহু সময়ও লাগে, বহু পয়সার ব্যাপার আছে। তারপরে আদৌ গবেষণা করে নিশ্চিত নই বা কেউ নিশ্চিত হতে পারে না যেটা বেরোবে। দীর্ঘদিন ধরেই তো চলছে, বহু রোগ পৃথিবীতে চলছে, যে আরও ওষুধ আবিষ্কার হয়, নিশ্চয়ই গবেষণা চলছে, বেরোয়নি। তবু ভাবনা চিন্তা করে দেখবেন যদি ai technology এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার হয় তাহলে আমাদের পক্ষে সেটা ভালো। ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন চ্যানেলে জুড়ে থাকার জন্য। নমস্কার।